কেমন আছো বন্ধুরা তোমরা সবাই গরমে? আমি দেখো বেশ ভালোই আছি। গরম লাগছে, আবার তোমাদের জন্য ভিডিও করছি, আর তোমরা সে ভিডিও বেশি একটা দেখছো না, সবাই একটু বেশি করে দেখো, কারণ একা হাতে ভিডিও করি তো, আবার এডিটও করি তোমাদের জন্য। আর এই গরমে মনে হচ্ছে তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমিও ভালো আছি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পরিবারটাকে বড় করতে সাহায্য করো। আর একটু ভিডিও বেশি বেশি করে দেখো, একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হচ্ছে। লাইক করলে ভিডিও করার উৎসাহটা বাড়ে। চলো আজকে বেশি কিছু রান্না করবো না, সামান্য একটা পদ। কুমড়ো পাতা দিয়ে চিংড়ি মাছের খোসাগুলো তো সবাই ফেলে দেয়, আমি সেটাকে না ফেলে কুমড়ো পাতা দিয়ে খোসাগুলো বাটবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে এর জন্য কী কী নিয়েছি। আর এই গরমে এরকম বাটা বড়া খেতেই ভালো লাগে, তো বাটাটা আজকে তোমাদের দেখাই, অন্যদিন আবার এটার বড়াই আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখাই কী নিয়েছি। দেখো যে এই চিংড়ি মাছের খোসাগুলো দেখেছো, এই যে এগুলোকে আমি ফেলে দিই না। চিংড়ি মাছের খোসা, এখানে কাঁচা লঙ্কা আর রসুন, এই যে কুমড়ো পাতা লাগবে, একটুখানি তেল, কালো জিরে, এই এটা হচ্ছে হলুদ, কালো জিরে ফোড়ন দেবো, আর নুন। এটা দিয়ে সুন্দর একটা বাটা হয়ে যাবে। আর এই বাটাটা গরম ভাত দিয়ে খেতে বেশ ভালো লাগে। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলো শুরু করি রান্নাটা। দেখো কুমড়ো পাতাটাকে কেটে নিয়েছি, একটু কুচিয়ে নিয়েছি। গ্যাসে কড়াইও আগে বসিয়ে দিয়েছি, একটু তেল দিয়ে দেবো, দিয়ে দেবো একটু ফোড়নে দেবো একটুখানি কালো জিরে। যে কোনো বাটাতেই কালো জিরে দিলে ভালো হয়। দিয়ে দেবো কুমড়ো পাতা, আর দিয়ে দেবো এখানে চিংড়ি মাছের খোসা, কাঁচা লঙ্কা, রসুন, সামান্য একটুখানি হলুদ দেবো, দেবো নুন, দুটো একটা চিংড়ি মাছও দিয়েছি, যে কাঁচা লঙ্কা একটু বেশি দিয়েছি, কারণ যে কোনো বাটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে।
একটু সময় ঢাকা দিয়ে দেবো। এটা তাড়াতাড়ি হয়ে যায় এই বাটাটা, খালি খোসা কাটা একটু ভাজা হলেই বাটা হয়ে যায়। ভাজাটা প্রায় হয়েই গেছে। এটা বেশিক্ষণ লাগে না এটা ভাজা হতে, বাটতে একটু যা সময় লাগবে। আর শিলনোড়ায় বাটবো আমি। এটা ছোট্ট একটা রেসিপি, তোমরা এইভাবে চিংড়ি মাছটা বেটে খেয়ে দেখো। আমি কুমড়ো পাতা দিয়েছি, তোমরা যে কোনো পাতা দিয়ে খেতে পারো, লাউ পাতা। ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে নেবো। ভাজাটা যত সুন্দর হবে বাটাটা খেতেও তত সুন্দর হবে। চলো বাটাটা ভাজাটা হয়ে গেছে, এবার আমি শিলনোড়ায় ঢেলে নিই এটা। এটা গরম গরম আমি বেটে ফেলি। দেখো বাটাটা কি সুন্দর হয়েছে, দারুণ টেস্ট হয়েছে কিন্তু। শিলনোড়ায় বাটলে তো টেস্ট বেশিই হয়। তাহলে এরকম চিংড়ি মাছের খোসা আজকে থেকে আর ফেলবে না, এরকম বেটে খেয়ে দেখো, একটু কুমড়ো পাতা বা লাউ পাতা দিয়ে দারুণ লাগে। আর আজকের এই ভিডিওটা আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পাশে থেকো সবসময় যেমনভাবে আছো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড করব সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে থাকবে, পৌঁছে যাবে। আর এই গরমে সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আর সাপোর্ট করতে কিন্তু ভুলো না। আর এখন আমি লাইভ করবো, লাইভেও এসো তোমরা গল্প করব। আমি তার আগেই পোস্ট করে দেবো কবে কখন করব। একটু সাপোর্ট করো আমাকে, তাহলে পরিবারটাকে আরেকটু বড় করতে পারবো। তাহলে আজকে এই পর্যন্তই। এটা হচ্ছে কুমড়ো পাতা আর চিংড়ি মাছের খোসা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটেছি।